আয়া হান্ডি তো সবাই কুড়িয়াও।
খানে দেখা পাংনি, কিন্তু জ্যেষ্ঠ চলে তারা তো জানিস
মোর মোবাইল খানে কথা কইবে, তুই কথা কবা নাইস।
যে যে
শুধু আমরা যে পাঁচ বৌদি আছি না, পাঁচ বৌদির উপরে বেশি মানে মস্তানি খাটাতে যায়।
দেখালি ওলা করবো আপনি খালি ওয়ান টুয়া টান টুয়া এলা করবো হম নাই।
তুমি মানুষের কুরুং নি তেলা কুরুং। হ্যাঁ, আমার পাবলিক জানে। কোনোদিন এই ননদকে ঘরে ঢুকিয়ে উত্তম মধ্যম পিটুন দিয়ে বাড়ি পাঠিয়ে।
আর পাঁচ এই যে যা আছে তার মধ্যে সবসময় লেগে থাকতে চায় ওই বউটার সঙ্গে।
হ্যাঁ, আমার সঙ্গে সব এই ধমক দেয় আমাদেরকে সব কিছুতেই। ফাজিল একটা ননদ। যারা যারা তোমরা আমাকে দেখছো তারা ঠিক বুঝবে যে আমি কাজ করি কি করি না। যে মুখের সাথে ওর মুখের সাথে পারাই যাবে না, একদম কুড়ালের পা। ওইগুলা কি কয়?
নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেকটা ভালো আছি। তো নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। আর ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো এই যে দেখো, সকালে আমাদের এখন হচ্ছে খাওয়া দাওয়া, প্যান্ডেল যেহেতু খুলে নিয়ে যায়নি সে কারণে এই যে এখানেই কিন্তু সকালের খাওয়াটা হচ্ছে। অবশ্য দুপুরের খাওয়াটা এখানেই হবে।
কইতে আমাক থালি টালি দো।
আরে
একখান থালি
বেয়াইতেছে বেয়াইতেছে।
নাই, পোস্ট দে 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 দে।
হ্যাঁ গেল
ধর।
আমাদের রাজবংশীদের মধ্যে না আমরা সকালবেলা কিন্তু মুড়ি খেতে ভীষণ ভালোবাসি। আমাদের সকালটাই শুরু হয় মুড়ি দিয়ে। তো এই যে দেখো, সবাই মুড়ি তরকারি কি মজা করে হই হুল্লোড় করে খাচ্ছি। আর এখানে এই যে নন্দু দাদাকে দেখো, এখানে এখন গর্ত খুঁড়বে, কাদা খেলবে, সেই জন্য প্রস্তুতি নিচ্ছে আর কি। আমাকে বলছে কি কোথায় খুঁড়লে ভালো হয়।
কি কুছিল মোক যেন?
ও এত আমদানি কই ছবই নাই, কিচ্ছু নাই। আর গঙ্গা বাসুলি কি চেতনা থাকে না থাকে, কি করবে না করবে, কি হচ্ছে না হচ্ছে দেশ তো
তুই দেখি আইস, তুই দেখি আইস ছবি হলে না হয়নি, যে তুই দেখি আইস যে ছবি হলে না হয়নি, সবাই তো হলে।
দেখালি ওলা করবো আপনি খালি ওয়ান টুয়া টান্ডুয়া আর এই এইলা করবো হম নাই।
তুমি মানুষের করুংনি তেলা কুরুংনি আন্ধা থেকে না আয়া হান্ডি তো সবাই কুড়ি আউন।
ওই ওখানে দেখা পাওনি, কিন্তু দেশ চলে তারা তো জানিস নি
মোর মোবাইল খানে কথা কইবে, তুই কথা কবা নাইস
যে যে খাবা দো কি খাই করো, কি লোক কুটুমের সম্মান করো, গল্পয় সল্পয় থাকো নাই
কুনাই না আমরা
না যে বেড়ায় বেড়া না নিন্দালে না কি কত হোস না চেঁচান।
বলে ছবি কুরুং কুনি কালকা গোটাই দুনিয়াটা যে আমি কুড়ি বেরিয়াং ওই জানে আছে কিছু।
আটকা
আচ্ছা কুরুংনি সকাল থেকে যে খাওয়া নোয়া হলো আমি কুরুংনি ভিডিও গেলেই তো মোর কথা কইবে।
দেখায় পাঙ্কুনি কোনটা যে করিস কোনটা না
তার মানে তুই শুধু থাকিস,
নিন্দাই গেলু না কি মোর চেঁচাই চেঁচাই একবারে ব্রেনটাই নষ্ট হয়ে গেল।
মুই যদি নিন্দাই গিনুই তাহলে সকাল আজ করে কার সঙ্গে আইনু? মুই তোর সঙ্গে আইনু।
ওটা তো কেউ নাই।
তোমরা অনেকেই আমার শাশুড়ি মায়ের কথা কিন্তু বুঝতে পারোনি, মা না এখানে আমাকে বকা দিচ্ছে ভিডিও করছি না সে কারণে। তো আমি বলছি কি আমি ভিডিও করেছি, তবুও কিন্তু মা না মানছে না কি আমি বলে ভিডিও করিনি, আমি শুধু শুয়ে থাকছি ঘরের মধ্যে। কিন্তু তোমরা তো দেখেইছো এই আগের ভিডিওতে আমি কন্টিনিউ সব ভিডিও কিন্তু করেছি সকাল থেকে। আজকে যেমন আমি সকাল থেকেই ভিডিও শুরু করেছি, মা না এত লোকজনের সামনে মানে গুলিয়ে ফেলছে, আমাকে হয়তো দেখতে পাচ্ছে না, সে কারণে মা বুঝতে পারছে না কি আমি ভিডিও করছি। তো এই একটাই মানুষ আছে যে আমার ভিডিও নিয়ে প্রচুর চিন্তা করে।
কথায় বলে না ননদ শয়তানের হাড্ডি, তো এটা কথায় কথায় এটা কথায় বলে না, বাস্তবে সব কিছুতেই ধমক দেয় আমাদেরকে, সব কিছুতেই।
শয়তান হাড্ডি না রায় বাহিনী ননদ।
পাজিল একটা ননদ। মোবাইলটাও পুরো হ্যাং করছে আমার। তো আমি জলে নামবো না, আর হচ্ছে ওখানেও কাপড় কাচবো না, উঠিয়ে উঠিয়ে দেবো কাপড়গুলো।
তোকে কই বিউটি পার্লার করি আমি।
কক আমি কুড়িয়ে নি, আমি কাজ করব না, কারণ যারা যারা তোমরা আমাকে দেখছো তারা ঠিক বুঝবে যে আমি কাজ করি কি করি না, তোমরাই বিচার করবে আমি কাজ করি কি করি না, এটা সত্যি। যে মুখের সাথে ওর মুখের সাথে পারাই যাবে না, একদম কুড়ালের পাগাল।
ও কাজ করে না, শুধু বাড়িতে ওখানে ভাত রান্না করে আর এটা মোছা ওটা মোছা ওটা ধোয়া ওটা করে আর কিছু করে না।
হুম, আর আমার ননদ ওটাও করে না,
আর এ না জানে ধান ভাববে কাটে না মুড়ির ধান না ভাতের ধান।
সারাদিন সারাদিন খালি এই ওই গোবিন্দমোর হাটে যেতে হবে, শাড়ি নিতে হবে, ব্লাউজ নিতে হবে, আলামপুর হাটে ওই দিন যেতে হবে, খালি ওগুলো করে ঘুরে বেড়ায়। আম বাগানে যেতে হবে, আমের গাছে চড়তে হবে, আম পাড়তে হবে, খেতে হবে।
আমের টাকা নিতে হবে, শাখা বাঁধানো পলা নিতে হবে, শাখা নিতে হবে, গলার নিতে হবে।
আলু টাকা দিয়ে, ওই আলু টাকা দিয়ে কি আলুগুলা, আলু তো
আলু টাকা, ওই টাকা দিয়ে ঘরের সোফা নিতে হবে, হোম থিয়েটার নিতে হবে, ফ্রিজ নিতে হবে। সারাদিন মাথার মধ্যে ওগুলো বুদ্ধি চলে। শয়তানের পাঁচিল একটা জলে নেমে আছে।
মুখে
করেন করেন কাকু,
আমি যে এত কাজ করি তা আমাকে তো সবাই ভালো বলবে।
হুম, খুবই ভালো, খুবই ভালো।
তোমরা বিচার করো,
শুধু আমরা যে পাঁচ বৌদি আছি না, পাঁচ বৌদির উপরে বেশি মানে মস্তানি খাটাতে যায়, কোনো সময় গালও খেয়ে যায়।
তোমরাই বিচার করো।
ভালো।
আর পাঁচ এই যে যা আছে তার মধ্যে সবসময় লেগে থাকতে চায় ওই বউটার সঙ্গে।
হ্যাঁ, আমার সঙ্গে সব সময় হিংসা, মানে ও যেখানে থাকবে আমাকে ওখানে ও মানে থাকতে হবে, কাজগুলো করতে হবে ওর সাথে সাথে। আর যদি না থাকলাম, হায় রে নিন্দা, সবার সামনে তেমন আমার নিন্দা।
তাই কোন যাবে আমগো
কালকাতে সকালবেলা খুব নিন্দা করিল, মুই তো বুঝাই পারছি যে ও একলাই আই আন্দে বাড়ে একলে খুব বুকিবে বুকি আলু না নি সেটা কথা কো।
কেন?
ওই যে
আর বাবাটা ফেলো আমরা একটা না হালকা
কি অমকা হলো বাবাটো দেখ, তাহলে তাহলে বাবাটা তাহলে দেখ কত ইয়ারে পাল্টিবা পারে। তাহলে বুঝিনিস, মানুষ চিনবা শিখ নীলিমা, মানুষ চিনবা শিখ। আমরাই আসি, আমরাই কিবা করে খিলাই কি আর বিটিটা টিনা একদম নিন্দা করে দিলে আমার বাবাটা কুনাহি মুই সুনাম কু তো উয়াকো কইম কু মুই
নীলির কই গে আর আর বুড়ি আর মুছিবা হবে।
ও ওখানে মুছি বুঝি টান খান খুব নোংরা হয়ে গেছে।
কি টাংখান আগে নিজে ইস থেকে এমনি কাপড় নিচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক। এখন ভিজা বেড কভার দেখতো
ছানি যাবে না, ওখান থেকে আনবো না ছিঁড়া গামছা গামছা।
টুটুনি লাগে ও হবে না এখান ইয়ে দিয়ে মজে।
হাঁপিয়ে গেলাম কেচে কেচে। আমি আমি যখন কাজ করি তখন ভিডিওতে থাকি না আমি, কারণ ভিডিওটা আমি করি। যখন আমি কাজ করি তখন ভিডিওটা অফ থাকে। তো এর এটা হাতে আচ্ছা দেখো যে ভিজে গেছে এগুলো। এটা তো ছেঁচাই কথা যে মুই যে মানে কাম করুন কে ভিডিও করে দেয়।
মানুষ মানে পাবলিক হচ্ছে না, ওটা মানে মানে বুঝে যে।
হ্যাঁ, আমার পাবলিক জানে। কোনো দিন এই ননদকে ঘরে ঢুকিয়ে উত্তম মধ্যম পিটুন দিয়ে বাড়ি পাঠিয়ে দেবো।
তো ফাইনালি বন্ধুরা ছোটো ননদের সাথে ঝগড়া ঝামেলা করে এই যে আমাদের চট কাচা প্রায় কমপ্লিটের দিকে, আর অল্পটুকুনি আছে। এগুলো সব না অনুষ্ঠান বাড়ির, মানে আমাদের বাড়িতে তোমরা দেখলেই তো সেই সব আর কি যেগুলো পাতা হয়েছিল সেগুলো সব চট বিছনা সব কিছু আর কি কাঁচা হচ্ছে। আর অনেক দিন না ছোটো ননদ আমাদের বাড়িতে আসেনি, অবশ্য তোমরা ভিডিওতে দেখতেও পাওনি। তো ও না আসলে আমাদের বাড়িতে মানে অনুষ্ঠান প্রোগ্রাম হলে আর কি ও না আসলে একদমই ভালো লাগে না, ও আসলে পুরো জমে যায়। এই যে আমাদের ঝগড়া ঝামেলা দুষ্টু মিষ্টির সম্পর্ক, প্রচণ্ড কিন্তু কাজও করে মার বাড়িতে এসে। আর আমাদের বাড়িতে না আনন্দ করতে সবাই ভীষণ ভালোবাসে। যেমন আমার মাকেই দেখে নাও, ভিডিও করছি না বলে সে কি গাল, ভিডিও করলে রিলস বানালে মানে আমরা সব বৌমারা আনন্দ করলে মা না ওই দেখেই মানে ভীষণ খুশি হয়। আর আমাদের বাড়িতে না আমাদের পাঁচ জাকেও ভগবান মিলিয়েছে তেমন করে, যেমন আমরা নাচতে পারি বা না পারি কিন্তু নাচতে ভীষণ ভালোবাসি। যেমন ননদও কিন্তু ভীষণ ভালোবাসে, বড় ননদের কথা তো হবেই না, কারণ বড় ননদ আমাদের থেকে দশ গুণ বেশি নাচতে, আনন্দ করতে, হাসতে ভালোবাসে। আর এই যে ভাস্তিরাও কিন্তু সবাই সবাই প্রচুর আনন্দ করতে আমরা ভালোবাসি। পুকুর থেকেই এসে দেখি যে মা রেডি হয়ে নিয়েছে বাড়ি যাওয়ার জন্য। কালকে না মার আসতে দেরি হয়ে গিয়েছিল, আসলে বৃষ্টি হচ্ছিল তো বিকেলবেলা, তখন আসতে পারেনি, সে কারণে সন্ধ্যার আগে আগে একটুখানি এসছিল আর কি। তো থাকবেই না, মা এখন বাড়ি যাবেই, তো সেই কারণে আগিয়ে দিতে এসছিলাম আর কি এই যে বাড়ির এই দিকটাতে। আর দেখছি আমি বাড়ি যাচ্ছি, মা মানে মাদেরকে আগিয়ে আর কি। তারপর দেখছি তোমাদের দাদাভাই আবার এই যে পাটের গাছ নিয়ে ঘাড়ে কোদাল নিয়ে যাচ্ছে হচ্ছে আমের গাছ লাগাতে। বাড়িতে এলেই না ও গাছ লাগাতে ভীষণ ভালোবাসে, এটা ওটা গাছ লাগাতেই থাকে। আমি এখনও কিন্তু স্নান করিনি, সেই ভিজা নাইটি পরেই আছি। তো মাদেরকে আগিয়ে এসে দেখছি এখানে ভাস্তি, ননদ আর বড় যা তিনজন মিলে বসে সবজি কাটছিল। আর আমি ভিডিও করছিলাম না বলে মা তো রাগ করছে, সে কারণে আজকে মার কাছেই বসেছি খেতে আর মায়ের ভিডিও করছি। আজকে খুবই আনন্দ এখন।
কেউ মাংস, কেউ খাইছে মাছ,
তুই কি খাচ্ছিস?
কেউ মাছ খাচ্ছি, মাংস খাই না, পেট ব্যথা।
আর মাংস? আর তার সাথে কি আছে? চাটনি, কালো কালো ওটা কি দেখতে পাচ্ছি
ওটা আমরা বলে, আমরা
আমরা? চাটনি।
হুম, ওটা আমরা বলে।
নিবু
হুম,
ভাত ভাত
দেখ দেখ দেখ,
নষ্ট হবে না।
আগে ভাত
না রে,
আর এই যে দেখো আমাদের নন্দু দাদাদের অত্যাচার। আমাদের বাড়িতে যখন কোনো অনুষ্ঠান প্রোগ্রাম হয় না, তখন দাদারাই এইরকম অদ্ভুত একটা সাজ সাজে আর সবার ঘরে ঘরে গিয়ে টাকা নেয়। শুধু ঘরে ঘরে না, জনে জনে কিন্তু পায়ে হাত দিয়ে যতক্ষণ না টাকা দেওয়া হয় পা থেকে কিন্তু হাত ছাড়ে না, এরকম কাণ্ড করে। তো আজকেও এই যে দু ভাইজি মিলে সেজেছে কি বিকট একটা সাজ, আর সবার কাছে টাকা তুলছে। অবশ্য এ টাকা দিয়ে না আমাদের আবার ছোট্ট করে একটা পার্টিও হয়ে যায়।
আচ্ছা বড় জয় যাবি, আচ্ছা বড় জয়।
মাস্টার।
না মায়ের ছেলে মানুষ তো মুখের মই আইবে
দিল কি তো
ওটা
তাহলে এমা কথা দুজনাকে ধ্রুব
হ্যাঁ, আমরা দিন তো কি মালের নাম দিয়ে
হ্যাঁ দুজনে
আমরা তো পঞ্চাশ টাকা করে একশো টাকা
না মানে কম হয়ে গেছে।
কম দিলে কম
কম হয়ে
পরে পাইতে গেছে
তোর না শিখিনি। যাই হোক, তুই
তাকে গেলে জিম্মান
শালা বলটা কি হলে কি হয়ে গেল মোর।
গরম জল।
মানুষ হয় বেমান।
না,
হ্যাঁ,
তাড়াতাড়ি বিদায় করে বেইমান টেমান করছে।
স্বার্থ জলে কেটে পড়ে।